বন্ধুরা, গতকাল হয়েছে বৃষ্টি, আর বৃষ্টি হতে যাই হোক গাছগুলো একটু শান্তি পেয়েছে, আর আমরাও পেয়েছি শান্তি। দেখুন কি সুন্দর এখানে ঝিঙে ধরেছে, দেখেছেন? এই দেখুন। আর এদিকটাতে কুঁদরির গাছটাতে শুধুই দেখুন ফুল আসছে, কিন্তু কুঁদরি হচ্ছে না, কেন জানি না, কুঁদরিটা কিন্তু হচ্ছে না। এই দেখুন এখানে হয়েছে একটা ছোট্ট ঝিঙে। আর ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, দেখুন এই যে সব পাতাগুলো, প্রত্যেকটি পাতাই দেখুন হলুদ হয়ে গিয়েছে। প্রচুর পরিমাণে জলের জন্য না কি আমি ঠিক বুঝে উঠতে পারছি না বন্ধুরা, কেন এরকম পাতাগুলো হলুদ হয়ে গেছে। দেখেছেন, খুব সুন্দর হয়েছিল এই পুঁই শাকটা, কিন্তু দেখুন পাতাগুলো, সব পাতাগুলোই হলুদ হয়ে গেছে। দেখুন এই পুঁই শাকটারও একই অবস্থা, কিন্তু কয়েকদিন আগে দেখেছিলাম এখানে কিন্তু দারুণ হয়েছিল পুঁই শাকটা। এই সাদা শাকটা খুব সুন্দর হয়েছে। এদিকে দেখুন রয়েছে কিছু সূর্যমুখী লঙ্কা, দেখেছেন? এই যে লঙ্কাটা, এটা একদম কালো হয়, তারপর দেখুন পেকে গেলে লাল। এই যে দেখুন, এই যে দেখেছেন কাঁচা অবস্থায় কালো, তারপর দেখুন পেকে গেলেই হচ্ছে লাল। দেখুন কি সুন্দর লঙ্কাগুলো। আর অনেকগুলোই গাছ লাগিয়েছিলাম, কিন্তু ছাদ বাগানে জল দেওয়ার অসুবিধার জন্য গাছগুলো কিন্তু আমার সব এইভাবে নষ্ট হয়ে গেছে। আর এই যে বস্তাগুলো, এগুলো সব তৈরি করে রেখেছি দেখুন, শুধুমাত্র খড় আর ঘাস দেওয়া, এর উপরে গাছ লাগাবো। দেখুন এইভাবে আমার তৈরি করা রয়েছে। আর দেখেছেন ওগুলো সব তৈরি করে রেখেছি, ওগুলোতে আমি গাছ লাগাবো। এদিকটাতে দেখুন গতকাল এসেছিলাম, গাছগুলো সব ঝিমিয়ে গিয়েছিল, কিন্তু গতকাল রাত্রিতে হয়েছে প্রচুর পরিমাণে বৃষ্টি। আর দেখুন গাছগুলো কি সুন্দর হয়েছে, তরতাজা, দেখেছেন খুব সুন্দর হয়ে গিয়েছে গাছগুলো। আবারও একটু বৃষ্টির জল পড়তেই গাছগুলো দেখুন খুব সুন্দর হয়ে গেছে। আর এই যে ড্রাগনটা এভাবে কেটে দিয়েছি, আপনারাও কিন্তু আপনাদের বাড়ির প্রত্যেকটি dragon গাছকে এভাবে কেটে দেবেন। দেখুন একটা ছোট ডাল লাগিয়েছিলাম, মানে এই যে dragon যে এই যে কেটে দিয়েছি দেখুন, এই যে দেখেছেন, কেটে দেওয়ার পর দেখুন একটা কাটা ডাল থেকে, মানে সেই যে ডোগাটা কেটে দেওয়ার পর দেখুন কত ড্রাগনের ডাল বেরিয়েছে নতুন। দেখুন এক, দেখুন 1 2 3, দেখুন 4 5 6, দেখুন 4 5 6 7, এই দেখুন 1 8, এই যে একটা 8, এই যে একটা দেখুন 9, দেখেছেন পুরো একদম 9টা ড্রাগনের ডাল বেরিয়েছে। তাই আপনাদের বলবো আপনারা ওইভাবে ড্রাগনের ডগগুলো কেটে দেবেন। এই দেখুন আমি প্রত্যেকটি ড্রাগনের ডোগা কিন্তু এই একইভাবে কেটে দিয়েছি, দেখেছেন। আর এই দেখুন ছোট ছোট ডালগুলো বসিয়েছিলাম, তা থেকেই দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু ড্রাগনের নতুন গাছ হচ্ছে। এই দেখুন সব প্রত্যেকটি আমার এখানে কিন্তু এরকম ডাল বসানো, এবং এই ডোগাগুলো কেটেছি সেই ডোগাগুলো কিন্তু আমি ফেলি না, এই দেখুন এইভাবে আমি লাগিয়ে নিই। আর এই যে শাকটা দেখছেন, মাঝে মাঝে যখনই আমি ছাদে এসি এরকম যে ঘাসগুলো প্রতিদিনই প্রায় আমি এভাবে তুলে ফেলে দিই। দেখুন একটা সজনা গাছের ডাল লাগিয়েছিলাম, সেই সজনে ডালটাতেও দেখুন কি সুন্দর হচ্ছে সজনে শাক, দেখেছেন কি সুন্দর সজনে গাছটা ডাল থেকেই হয়ে গেছে। দেখুন এই একটা বালতির মধ্যে এই যে বসিয়ে দিয়েছিলাম সজনে শাকটা। আর এদিকটাতে দেখুন হয়েছে এই যে মানে সবজির যে খোসাগুলো এই dragon গাছের গোড়াতে দিই, তাতেই দেখুন সেই dragon গাছের গোড়াতে কীভাবে দেখুন কুমড়ো গাছ, তরমুজ গাছ সব কিছুই গাছ হয়ে গিয়েছে, দেখছেন? মানে আনাজের যে খোসা যেগুলো আমরা ফেলি তার সঙ্গে যা কিছু থাকে সেই যে বীজ বা দানাগুলো থাকে দেখুন, তা থেকে দেখুন প্রত্যেকটা টবের মাঝেই দেখুন এইভাবে গাছ হয়ে গেছে। এই দেখুন এখানে রয়েছে এই যে dragon, দেখেছেন? এই ড্রাগনের গোড়াতেই দেখুন এভাবে বীজ হয়ে গেছে, নতুন নতুন চারা হয়ে গিয়েছে দেখুন। আর আপনারা চাইলে আপনাদের নিজেদের বাগানে কিন্তু এভাবে দু একটা ড্রাগনের গাছ বসাতে পারেন। dragon সবথেকে একটি সুন্দর গাছ যেটি আপনার বাগানটিকে কোনোভাবেই কিন্তু নষ্ট করবে না। মানে ছাদ বাগান খুব সুন্দরভাবে যত্ন থাকে, দেখেছেন? এটা একটা কি সুন্দর দেখুন উঠছে ছোট্ট গাছ। এদিকেও দেখুন, এদিকেও হচ্ছে এই একটা দেখুন, এখানে প্রতিটিতেই আমার কিন্তু ডাল থেকে তৈরি করা। আর এই দেখুন এখানেও এসছে কি সুন্দর ছোট্ট ডাল। আর এই গোড়ায় দেখুন এই যে চিচিঙা, চিচিঙারও দানা পড়ে গিয়েছিল, এই দেখুন চিচিঙারও গাছ হয়ে গিয়েছে, দেখেছেন? এখানেও হচ্ছে কি সুন্দর একটি চিচিঙার গাছ। মানে জানি না এই পাশের ছাদটাতে তো আমার জাল দেয়া নেই, ওদিকের ছাদটায় দেয়া রয়েছে। যদি এই চিচিঙার গাছটা ওদিকের ছাদটায় উঠতো তাহলে আমার একটু সুবিধাই হতো, কিন্তু এদিকের ছাদে আমার জালের কোনো ব্যবস্থা নেই। তো ওই চিচিঙার গাছটাকে কীভাবে তুলবো আমি ঠিক খুঁজে পাচ্ছি না। দেখুন এখানে কিন্তু আমি প্রচুর dragon লাগিয়েছি এবং এই dragon গাছগুলো এখনও আমার মানে 6 মাস ছয়েকও হয়নি। আর এতেই দেখুন আমি দুটো একটা ডাল থেকে কিভাবে কত কত ড্রাগনের গাছ করে নিয়েছি, দেখেছেন? প্রচুর প্রচুর ড্রাগনের গাছ করে নিয়েছি। তো চলুন এবার আমি একটু আমার নিচে উঠোনের যে বাগানগুলো সেটা দেখিয়ে দিই। আসলে ছাদ বাগানে জলের খুব সমস্যার জন্য আমি সমস্ত গাছগুলোকে নিচে নামিয়ে নিয়েছি। ওই যে দেখুন আমার উঠোনে সমস্ত গাছকে আমি এইভাবে ছাদ বাগান থেকে নিয়ে গিয়ে ওই যে দেখুন উঠোনে সারি সারিভাবে রেখে দিয়েছি, দেখেছেন? উঠোনেও আমার জায়গা নেই, মানে ওই যে জায়গাটা আমার যে উঠোন বলছি ওটাও কিন্তু আমাদের রাস্তা, ওটাও কিন্তু আমার নিজস্ব জায়গা না, মানে আমাদের তিন খুড় শ্বশুরদের এটা রাস্তা, সেই রাস্তার ওপরেই দেখুন আমি এইভাবে গাছগুলো রেখেছি। অর্থাৎ আমার এই যে বাড়ির দেয়াল শেষ, আমার জায়গাও শেষ। আর এই যে গাছগুলো আমি রেখেছি এগুলো কিন্তু আমাদের রাস্তাতেই কাকুদেরকে বলে আমি ওইভাবে সাজিয়ে রেখেছি। আর তারপরে ওটার পরে আবার ওপাশটা অন্য লোকের জায়গা। এদিকের ছাদেও দেখুন বন্ধুরা চিচিঙ্গা গাছ হচ্ছে। জানি না চিচিঙ্গা গাছটায় মানে চিচিঙ্গা হবে কি হবে না, তবে দেখুন এই যে বস্তাটার মধ্যে চিচিঙ্গা গাছটা কিন্তু আমার হচ্ছে।
বন্ধুরা, এবার আপনাদের আমার উঠোনটা দেখাই। দেখেছেন, উঠোনেও রয়েছে বিভিন্ন রকমের গাছ এবং এটা আমাদের রাস্তা। এটা আমার জায়গাও না, আমার মানে এই যে আমার যে এই যে বাড়িটা, বাড়ির পরে আমার জায়গা শেষ। আর এটা আমাদের এবং আমার কাকুদের রাস্তা, এটা মানে চারটা পরিবারের রাস্তা। আর এই যে দেখুন এখানে হচ্ছে কি সুন্দর দেখুন রজনীগন্ধা। আর এই রাস্তার মাঝেই আমি কাকুদেরকে বলে রেখেছি আমার এই গাছের টবগুলো। এখানটায় লাগিয়েছি যে অ্যাডেনিয়াম। আর এদিকে দেখুন এখনও হচ্ছে কিন্তু গোলাপ, দেখেছেন? এই গোলাপটা নষ্ট হয়ে গিয়েছে, অনেক দিন আগেই ফুটেছিল, কিন্তু এই দেখুন আবার হচ্ছে ছোট্ট কুঁড়ি। আর এটা দেখুন পেন্সিল ক্যাকটাস, মানে এটা এক লেমন গ্রাস। এদিকে রয়েছে অনেকগুলো ইনডোর প্ল্যান্ট, পার্পেল হার্ট, আর এদিকেও প্রচুর প্রচুর indoor plant, snake plant, aloe vera, adenium, 3-4 রকমের স্নেক প্ল্যান্ট আমার এখানে রয়েছে। আর রিও প্ল্যান্ট, এই দেখুন এটা স্নেক প্ল্যান্ট, বটের চারা, এবং এই দেখুন এখানে একটা মনসা গাছ। আর এটা কি গাছ আমি ঠিক জানি না, এই গাছটাও কিন্তু খুব সুন্দর একটি রূপ নিয়েছে। আর এখানে রয়েছে অ্যাডেনিয়াম। বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি, টাটা।